হুজুর নিজে এই যে আদেশ চাননি রাসুলে পাক বললেন এই যে জাহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাহিদ কোথায় তুমি জাহেদ দাঁড়িয়ে গেলে দুই নম্বরে এ জাহাদের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তহলে কোথায় দাঁড়িয়ে গেলেন তিনি তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার সাহাবি আব্দুল্লাহ বিন কোথায় তুমি তিনিও দাঁড়িয়ে গেলেন রসুল তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে বিবি বাল বাচ্চা মা বাপের কাছ থেকে সালাম করে আসো আবার বন্ধুগণ জেহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে হুজুর বললেন কয়জনের কথা তিনজনের কথা তার মানে হল কারো বুঝতে কোনো কষ্ট হইল না এই জাহাদের ময়দানে তিনজনের নাম যে নবীজি ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজনও ফিরে আসবে না বোঝা হয়ে গিয়েছে হাজরাতে সাহেব আমার আব্বা যান আমি আপনার পালক পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা হাজরা আয়েশা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হাজরাতে জাফর বিন আবি তালেম চলে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেয়া বলে বিবে আল্লাহ রসুল আমাকে জাহাদের মায় মানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে একসঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোনো হক তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসুল্লাহ আপনাকে জাদের ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরে থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি স্ত্রী হাত তুলে বলেন রব্বুর আরাম আমার প্রাণের স্বামী জাফর কি জাদের ময়দান থেকে গাজী বানায়া আমার ঘরের ভিতরে তুমি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে যাও ঘট তরবার উল্টা পিট স্ত্রীর হাতের উপরে মৃদু আঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া তোমার আল্লাহ কবুল হবে না যেহেতু ঘোষণা করেছেন আমার আগেও একজন আছে পরেও আর একজন আছে অবি নির্ঘাত ওই মতার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরাতে জাফরের স্ত্রী কান্দতেছেন বাচ্চা বাচ্চাগুলো কান্দে হাজরাতে জাফর বলেন বিবি বাচ্চা গুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কাটা কবুতরের মতো জমিনে ছটপট করতেছে কানতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবারও পিছনের দিকে তাকায় দেখলেন না কারা কান্দে হাজরতে আব্দুল্লাহাব তিনি চলে গেলেন বাড়িতে হাজরতে আব্দুল্লাহ বাড়িতে গিয়ে সেই রাতটা ছিল তার বাসর সজ্জা ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন বিবি কোরআনে কারীন তেলাওয়াত করতেছেন হাজরাতে আব্দুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবি রে আমি তোমার স্বামী আব্দুল্লাহ এসেছি আমার সালাম নাও কোরআন পড়া একটু বন্ধ করো রসুল্লাহকে যে আবির সেনাপতি বানিয়েছেন আমি যেহাদে যেতেছি নতুন বিবাহ হলো কোনো হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে মাফ করি আল্লাহ রস্তে আমার উপর কোনো দাবি রেখো না দেবী বলে প্রাণের স্বামী কোনোদিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে অগু স্ত্রী ঘরের ভিতরে আমি যাবো না ঘরের ভিতরে গেলে বলে তোমাকে দেখতে আমার মনের ভিতরে প্রেম জাগবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর পাশাম আমি কোনো প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চারাটা বার চারাটা একটা আমি শুধু দেখে রাখতে চাই যাতে করে দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরতে আব্দুল্লাহ বলেন অগ স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে কাবতির দিন আল্লাহ রব্বুর আমি যার জন্য যান দিতে যেতেছি ওই মাহবুদি মেহরবান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে সাহাই কিরাম আর এই সাহাবতী সব চললেন মোতার প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের ময়দানে হাজরাতে চায় অনেকগুলি কাফির সৈন্যকে জাহান নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর এক হাতে ঠান্ডা নিয়ে এগোচ্ছেন সামনের দিকে কাফেরা হজরত জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাফেরা ঘিরে ধরে তরবারি এক হাত করলো জাফরের ডান হাতে ডান হাত কেটে ঝুলে পড়লো হজরতে জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছে এবার বাম হাতে কোব দিলরা এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে হজরতে জাফর ইসলামের পতাকাটাকে জড়াইয়া ধরলেন বাসের সাবিকে ডেকে বলেন্লার সাবি নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইস্তামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুগ্রাম পেতেছি হাজরতে জাফর শহীদ হয়ে গেলেন হাজরতে আব্দুল্লাহ হাজরতে আবু দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা কাটা দুইটা পা দেহটা একদিকে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হাজরাতে সা দেন হাজরাতে যা ধরেন হাত পা মাথা মস্তকে একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে তা ফোন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরেস তাদের সঙ্গে উড়ে বেড়াতেছেন আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন আল্লাহ রব্বর আর আমি আমাকে বলেছেন জাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে আর তুমি আমার কাছে আর কি চাও বলেন চাই না শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহেরবানি করে আমাকে পাঠিয়ে দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার বন্ধুগণের জন্যে আল্লাহ রসুল বলেছেন শরীফ এসেছে আমার ইচ্ছে হয় যে করি শহীদ হই আবার যদি জেন্দা হই আবার জাহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হতে পারি তাহলে আবার জাহাদ করি আবার শহীদ হই শাহাদাতের মত সম্পন্ন মৌত আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য জান দেওয়ার জন্য মাল দেওয়ার জন্য সাহাবাহিক রাম এভাবে প্রস্তুত ছিলেন নিজেদের জীবন তারা আল্লাহর সামনে নজরানা পেশ করেছেন শহীদ হয়েছেন আল্লাহ তিন কায়েমের জন্য তারা প্রচেষ্টা করেছেন